আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি নদীর পাঁচমিশালি গুড়া মাছ নিয়ে নিয়েছি, এগুলো আমি চচ্চড়ি করব। প্রথমে আমি হলুদ মরিচ মাখিয়ে এগুলো হচ্ছে ভাজবো। এখানে আমি এক টেবিল চামচ হচ্ছে লবণ দিয়ে দিছি, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন একটা প্যান বসিয়ে দেবো চুলায়। আমি এর ভিতরে দিয়ে দেবো খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা আমি ভেজে নিব। আমি হালকা করে ভেজে নিচ্ছি, হালকা আছে। প্রথমে এই পাশটা আমি ভালোভাবে সুন্দর করে ভেজে নিব। আমার মাছটা এক পাশটা হয়ে গেছে, আমি আরেক পাশটা ভালোভাবে আলতো করে উল্টিয়ে দিচ্ছি। ভেঙে যাবে তাই আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি আমি। অলরেডি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিব। চুলে একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দেবো রান্নার তেল। রান্নার তেল বেশি লাগবে না, অলরেডি ভাজার ভিতরে আছে, তাই আমি তেল বেশি দিচ্ছি না। এর ভিতরে দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখন ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, খানিকটা পানি দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচের মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা ই করে নেব, কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেবো আমি কিছু আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিলে কি যার যার ইচ্ছা মতো শেষে ইয়া করে খাবে, আর ফালি করে দিলে হচ্ছে কি জাল বেশি হয়ে যাবে, তাই আমি আস্ত দিতে পছন্দ করি, আস্ত দিয়েছি। এখন আমি হচ্ছে এর ভিতরে ভাজে ভেজে রাখছিলাম সে মাছগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু পরিমাণ মতো পানি। পানি বেশি লাগবে না, এটা আমি মাখা মাখা রাখবো, গায়ে মাখা ঝোল রাখবো। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, অলরেডি হয়ে গেছে। এই যে এখন আমি এর ভিতরে দিয়ে দেব ধনিয়া পাতা।
ধনিয়া পাতাটা দিয়ে একটু হালকা একটু পানিটা নিয়ে নিব, যাতে গায়ে মাখা ঝোল থাকে। ঝোলটা দিয়ে খেতে খুব ভালো লাগে। এমনিতেই গুড়া মাছ খেতে খুবই মজা বড় মাছের চাইতে। আপনি এটা দিয়ে বড় মাছ, গোস মাছ লাগবে না, এটা দিয়ে খেতে পারবেন দুই প্লেট ভাত। হয়ে গেছে আমার গুঁড়ো মাছ চচ্চড়ি, দেখেন কত লোভনীয় হয়েছে। এখন এটা আমি পরিবেশন করে নিব। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট করে দিবেন আর একটু Subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।